আসার পরে মেয়েটার লগে কাজ করছে মিনিমাম 50-60 জন। কইছে টাকা দিব মেয়েটারে, হ্যাঁ, সকালে টাকা দিব, মেয়েরা একজনও টাকা দিতেছে না। তখন কইতেছে আপা তোমার লোক কয়জনে কাজ করছে? আমি কি কেন? কয় আমার লগে তো মনে হয় 40 জন উপরে কাম করছে। কি কর 40 জন কাম করছে মানে? কয় হ। কয় আপা অনেক জায়গা ব্যথা হয়ে গেছে, প্রস্রাব করতে পারি না। আমি কইছি তুমি দিছাও কা? কয় আপা আমি গরিব মানুষ, আমার টাকার খুব সমস্যা, এই কারণে আমি এই লাইনে আইছি। তাই এই লাইনে আইসো ভালো কথা, কাজও করছো ভালো কথা, হ্যাঁ তাহলে তুমি টাকা নিয়ে কাজ করতে। কয় কইছে সকালে দিব, সকালে যাত্রা টাকা চাইতে যায়, এই জারি মারে আরে কে টাকা তো কম চুম করছি কাজ, মানে ডাইরেক্ট পোল্ট্রি লইতেছে। পরে মেয়েটা অনেক কান্নাকাটি করতেছে, মেয়ের বাড়ার টাকাও নেই মেয়ের কাছে। পরে আমি মেয়ের এমন করে 400 টাকা দিয়ে দিছি, মায়া লাগলো। হ্যাঁ মেয়েটা গার্মেন্টস চাকরি বলে, কে জানি হয়তো পরে মনে নিছে। হ্যাঁ এক ছেলের লগে ফেসবুকে পরিচয় হয়েছিল বলে, ছেলেটা নিছে মেয়েটারে ওইখানে। পরে আমি বলছি দেখো মানুষের আগে ভাইবা চিন্তা তারপর কাজ করা লাগে, তুমি কাজ করছো গরিব মানুষ ঠিক আছে, মানুষের দেয়ালে পিঠ ঠিকই গেলে অনেক কিছুই করে, তো তুমি টাকাটা হাতে নিয়ে পরে কাজ করতা। আর ও আরেকটা কথা আমার মনে পড়ছে, যেমন এক মানে জামাই বউরে বলছে যে তোমাদের 2 কানি জমিন আছে আমার লিখে দিও, মানে কয় ঠিক আছে 2 কানি কে, তোমার আমি 20 কানিও লিখে দিতে পারি, তোমার লিখে আমার জীবনটাও দিতে পারি। হ্যাঁ কাম করার সময় কইছি, যখন কাম করো তখন কইছি তুমি 2 কানি জমি লিখে দিও, মানে উঠবো ঠিক আছে তোমার লিগে আমি 20 কানি কে, আমার সব কিছুই তো তোমার, আমার পুরো বাড়ি গেলে তোমার লিখে দিয়ে দেবো। মানে সকালে কয় কয় কই তুমি না কইলে জমিন দিবা রেজিস্ট্রি কয় ইয়ে রেজিস্ট্রি অফিসে যাইবা, কয় কি জমি দিব, কি কন্ট্রাক্টর লাগে, কয় রাইতে না কইলা, কয় রাইতে কি কই দিনে এইসব আমার মন থাকে না। বেড়া কইতেছে মানে শাশুড়ি যা বিচার দিছে, আচ্ছা মা আপনার ছেলে যে আমার কইলো রাইতে আমার 2 ঘন্টা জমিন লিখে দিব, কই আপনার ছেলে তখন জমি দিতেছে না। কয় মা তোমার কি ওই উপরে ওঠার সময় কইছে না নিচে নামার সময় কইছে? কয় উপরে ওঠার সময় কইছে। কয় পোলা মানুষের জন্য যে কাম শেষ হয়ে যায় পানি পড়ে যায় তখন আর কেউ চেনে না, পোলা মানুষ যে স্বার্থবাজির লোক, আমার পোলা দিকে কি আমি সাপোর্ট টানমু? ওই ওঠার সময় কইছে যে যদি নামার টাইমে কইতো তাও একটু দেখা যাইতো। হ্যাঁ তাহলে পোলা মানুষ ওই মনে কর কাম শেষ ওই পর্যন্তই শেষ। আর যেহেতু জামাই যদি বললো পোলট্রি লইতে পারে, আর ওখানে তো মনে কর বাইরের লোক, ওই মেয়ের সাথে তো পোলট্রি লইবি,
যা আদায় করে নিতে হয় করার আগে।
ঠিক আছে? হ্যাঁ করার আগে নিতে হয় এটা, এটা মনে করেন বাড়ি বইটা গেলে কেউ কেটে চিনে না।
জীবনও দেয় না।
হ্যাঁ যখন এই মনে করো শরীর গরম হইব, তোমার জান কলিজা তোমার লেগে আমার জীবন দিয়ে দিব, আর কত কি। হ্যাঁ যখন তোমার ওই সাত হাজিল হয়ে যাবো তখন সে ওই মেয়ের চেনে না। ছেলে মানুষ হচ্ছে বেইমান।
পুরুষের ঘাটতি হয় না, পুরুষে যে দেয় পুরুষের ঘাটতি হয় না।
হ্যাঁ
ও তো ধর ধন সম্পদ দিয়েই দিল ভিতরে।
কি গাতি করে ও তো, ওরা তো মজাই পায়।
আর মেয়ের তোমরা মজা পাও না, তোমাকে কি হয় না?
আমাকে তো কষ্ট বেশি, তোমরা খালি কি করো তো উপরে উঠলা, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই যে কোমর দুলাদুলি নাচানাচি এদিকে করে, এটা ব্যায়াম হয় না?
ওই তো তোমাকে ব্যায়াম হয়, তাহলে আমাকে তো এই জায়গায় ব্যথা হয়,
আর ওই যে তোমরা যে নিতাছো ভিতরে যে জ্যাম ছুটাই দিতেছে এটাতে হয় না, আর তোমাকে ভিতরে জ্যাম হয় না।
জ্যাম ছুটে দিয়েছে ওখানে ব্যথা হয়ে যাবে আমাকে।
হ্যাঁ এডি কইও, বুঝো নাই?
হ্যাঁ
মজা দুইজনে লুটাও, শেষে পুরুষ মানুষের দোষ হয়।
পুরুষ মানুষ খারাপ বেশি।
হ্যাঁ, এর লিগাই তো কয় সোনার লাপুরি।